হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek'sRE থেকে, সাথে আছে আমি ইভা। আজকে কিছু সিলভার এবং গোল্ডেন মিক্সড আপ জয়পুরি এরকম মিক্সড অনেক Jewellery লাইভ যাবে, যেগুলো একেবারেই ডিসকাউন্টের মধ্যে পেয়ে যাবেন। সো যারা যারা জয়েন করবেন অবশ্যই একটু লাভ লাইক দিয়ে শেয়ার করে দিবেন যদি কোনো সমস্যা না থাকে। আমাদের অর্ডারের সিস্টেমটা বলে দিচ্ছি, যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek'sRE গিয়ে, সোনেক'স জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের WhatsApp এ। হয়েছে কি, আমার পেজের নামটা তো চেঞ্জ করছি, আমার পেজের নাম হচ্ছে সোনেক'স Jewellery, আগে ছিল আরি, তো ওই আরিটাই বারবার চলে আসে, অনেক বছর অভ্যাস না। তো যাই হোক, যারা অর্ডার করবেন সোনেক'স জুয়েলারিতে গিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডে আপনাদেরকে অবশ্যই বিকাশ করতে হবে। WhatsApp নাম্বার উপরে দেয়া আছে, আপনারা চাইলেও WhatsApp থেকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? সো আমি প্রথমেই বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। আজকে সিলভার লাভার যারা আছেন, আমি নিজেই একজন সিলভার লাভার আছি, হ্যাঁ আমি নিজেই একজন সিলভার লাভার। এই হচ্ছে সিলভারের একটা লং সীতা পেয়ে যাচ্ছেন, এখানটা এরকম বলমালা পাচ্ছেন, হ্যাঁ এখানটা এরকম সুন্দর একটা বলমালা পাচ্ছেন। এই বলমালাটা কিন্তু ভাই খুব সুন্দর হয়েছে, হ্যাঁ এই বলমালাটা খুবই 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 সুন্দর হয়েছে। দেখেন এই বলমালাটা এইরকম সুন্দর একটা বলমালার মধ্যে মাল্টির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু জার্মান সিলভার, হ্যাঁ কিছু সিলভার আছে দেশির, এটা দেশিটা না, এটা জার্মান সিলভারটা, হ্যাঁ জার্মান সিলভার অথবা আফগানি ডিজাইনটা ওইটা, হ্যাঁ আফগানি ডিজাইন জার্মান সিলভারের উপরে আপনারা এই মাল্টিটা পেয়ে যাচ্ছেন। এখানেও একটু বল বল করা আছে, এখানে একটু ডিজাইন আছে। আজকে প্রচুর Jewellery ডিসকাউন্টে যাবে, হ্যাঁ অনেক Jewellery, সবাই সাথে থাকবেন। পানির দামে আজকে অনেক Jewellery চলে যাবে, আপনারা অনেক সুন্দর করে নিতে পারবেন। জয়পুরি দেখাবো, তারপর অনেক টাইপের আছে, মিক্সড আপ থাকবে, হ্যাঁ ঠিক আছে, মিক্সড আপ থাকবে। এটা হচ্ছে একটা লং সীতা আপুরা, এটা এখানে টার্সেল থাকবে না, এই যে এই চেনের টার্সেল যেটা আছে সেটাই, আর কোনো টার্সেল এখানে থাকছে না। এটা একটা লং সীতার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, যথেষ্ট লং হবে, এটাকে আলাদা করে লং করে পরার কিছুই নেই। এটা সবচেয়ে ইউনিক লাগছে আমার কাছে এটার এই বলমালাটা, হ্যাঁ খুব সুন্দর একটা বলমালা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আপনাদের একটা কানের দুল, হ্যাঁ এটা এটা পেয়ে যাবেন এইরকম একটা কানের দুল, হ্যাঁ না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ। আর এই টাইপের সেটগুলো তো কোনো ওয়েটই হয় না, একদম লাইট ওয়েট হয়, সো এগুলো নিয়ে তার কোনো টেনশনই নেই। এটা প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এটা প্রাইস চলে আসছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা রেখে দিলাম, নেক্সট জুয়েলারিতে আমি চলে যাবো। হ্যাঁ নেক্সট এইটারই আরেকটা ডিজাইন, হ্যাঁ সেম ডিজাইন, এটা প্রাইসটা আর একটু বেশি পড়বে, সেম ডিজাইন, হুম সেম ডিজাইন, একটু চেঞ্জ আছে খালি। হ্যাঁ এই যে দেখেন, দেখছেন এটা এটা একটু গোলের মধ্যে, এটা লম্বা শেপের মধ্যে। যার যে ডিজাইনটা ভালো লাগে নিয়ে নেবেন। এরকম বল মালা দিয়ে এটাও কমপ্লিট করা আছে, এটাও লং সীতা, যার যতটুকু ইচ্ছা আপনারা করে নিতে পারবেন। হুম এটাও লং সীতা। এটার সাথে আপনারা এইরকম একটা সুন্দর কানের দুল পাবেন। এই সেটটার কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ এগুলো এক কথায় সুন্দর জিনিস আপুরা, এক কথায় খুব সুন্দর একটা জিনিস পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ অনলি নয়শো পঞ্চাশ টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক্স Jewellery তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডে আপুদেরকে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। হ্যাঁ প্রাইসটা পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটাও লং সীতা, এটাও আপনারা লং এর উপরেই পাবেন। আচ্ছা এটা রেখে দিলাম। এখন কি দেখবেন বলেন? এখন আমি আপনাদেরকে দাঁড়ান একটা জিনিস দেখাচ্ছি, সরাই, জায়গা কম তো, না সরাইলে এগুলো রাখা যায় না। আসেন কিছু চকার দেখি, তারপরে সেটে চলে যাবো। হ্যাঁ ঘুরে ঘুরে দেখি। এখন কিছু চকার দেখবো, চকারের পরে আমরা চলে যাব অন্য ডিজাইনে আবার। হ্যাঁ এখন আসেন চকার দেখি। এটা হচ্ছে মানে খুবই সুন্দর একটা গোল্ডেন প্যাটার্নের উপরে, এই টাইপের কালার কিন্তু সহজে পাওয়া যায় না। হ্যাঁ এই টাইপের কালারের Jewellery কিন্তু সহজে পাওয়া যায় না। এটা এমন একটা কালার যেটা কিনা আপনি অনেক ড্রেসের সাথে ক্যারি করতে পারবেন, অনেক ড্রেসের সাথে এটা আপনি পরে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, বরঞ্চ আরো ভালো লাগবে। এটা আরেকটা কানের দুল কোথায় পাচ্ছি না কেন, এই যে পাইছি, সব এলোমেলো অবস্থা। এই যে দেখেন কানের দুলটা একদম কান পাশার মতো সুন্দর করে বসে থাকবে। এটা হচ্ছে গোল্ডেনের উপরে, গোল্ডেন বেজের উপরে। আপনারা যে কোনো কিছুর সাথে এটা খুব সুন্দরভাবে পরতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র কত, পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এই চকার সেটটা পেয়ে যাচ্ছেন। এটা এক পিসি আছে, আর নাই। হ্যাঁ এটা এক পিসি আছে, এরকম ঝিরি পুঁতি দিয়ে এগুলা গাঁথা একদম। হ্যাঁ এগুলো একদম ঝিরি পুঁতি দিয়ে গাঁথা, দেখছেন অনেক মোটা করে এগুলো গাঁথা আছে। এবং এই হচ্ছে চকারটা। এই চকারটা আমি একটু ট্রাই করে দেখবো আমাকে কেমন লাগে, ভালো লাগলে আমিও পরবো। প্রাইস পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক্স Jewellery থেকে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু এই সুন্দর সেটটা পেয়ে যাবেন। হ্যাঁ প্রাইস পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা রেখে দিলাম। নেক্সট এটা আরেকটাতে চলে যাবো। এটা পাঁচশো টাকায় পাবেন। হ্যাঁ এটা মাত্র পাঁচশো টাকায় পাবেন। এটাও গোল্ডেন ইসের উপরে, কিন্তু এটা ডায়মন্ড কাট। হ্যাঁ এটা ডায়মন্ড কাট, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা ডায়মন্ড কাটের উপরে পাচ্ছেন, ঠিক আছে।
ওটা হচ্ছে আমাদের স্টোন করাই, কিন্তু এটা জয়পুরের মধ্যে। হ্যাঁ, এটা জয়পুরের মধ্যে, এটা পাবেন ডায়মন্ড কাটের মধ্যে, এটা পাবেন পাঁচশো টাকা। হ্যাঁ, এটা অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ছে মাত্র পাঁচশো টাকা। কোনটার থেকে কোনটা সুন্দর বলেন, কোনটার থেকে কোনটা সুন্দর বলেন তো? প্রত্যেকটা Jewellery খুবই সুন্দর। হ্যাঁ, প্রাইস পড়ছে মাত্র, আমার হাতে কালি বসছে কিভাবে, প্রাইস পড়ছে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ, এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে ডায়মন্ড কার্ডের উপরে, ঠিক আছে। এটা কি খুলছি, ওটা রাখছি ওখানে।
আর একটা খুলছো কেন? ব্যাগ।
এটা মাত্র পাঁচশো টাকা পড়ছে। হ্যাঁ, অনলি ফর পাঁচশো টাকা এটা আপনারা পেয়ে যাচ্ছেন এই চকার সেটটা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek Jewellery থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং আমাদের WhatsApp এ অর্ডার নেওয়া হচ্ছে, যেখানে ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা রেখে দিলাম, হ্যাঁ এটা রেখে দিলাম। এগুলো অরিজিনাল ডায়মন্ড, ঠিক আছে, মানে অরিজিনাল ডায়মন্ড কাট, ডায়মন্ড তো না, ওই ডায়মন্ড কাটটা আর কি। হ্যাঁ, ওকে, রেখে দিলাম, রেখে দিলাম। এখন একটা ঝুমকা দেখাই, আবার সেটে চলে যাব। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা না, বমি আসতেছে কেন? আচ্ছা, টিকলি সহ একটা ঝুমকা দেখাই। এটা ডিসকাউন্টে যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো সব ডিসকাউন্টে দিচ্ছি কিন্তু আজকে। আমি ডিসকাউন্টটা বারবার বলছি না, বাট লাইভের ক্যাপশনে তো আমি ডিসকাউন্টই বলে দিছি, সো সবই কিন্তু ডিসকাউন্টে যাচ্ছে আপুরা। হ্যাঁ, এটা দেখেন এই ঝুমকাটা, এগুলো আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকা ঝুমকা ছিল। হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা ঝুমকা ছিল। এই হচ্ছে ঝুমকার ডিজাইনটা, উফ মারাত্মক লেভেলের একটা সুন্দর ঝুমকা। এটার সাথে আপনারা একটা কানটা কান টানাও পেয়ে যাবেন। এই যে কালারিং করার কি গ্রিন, ব্লু, নোট, অনেক কালার দিয়ে ভরা আছে। সো এটা মাল্টির মধ্যে যাচ্ছে, এটা আপনি যে কোনো কালারের সাথে পরতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি মুলতানি ঝুমকা। হ্যাঁ, এটা পাকিস্তানি মুলতানি ঝুমকা। এটার সাথে আপনারা এইরকম একটা টিকলি বোনাস হিসাবে পেয়ে যাচ্ছেন। এটা চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল, এটা আজকে প্রাইস দিব নয়শো নয়শো টাকায় দিব, ঠিক আছে? যান, যা হয়েছে হয়েছে, নয়শো টাকা এটা পাচ্ছেন। অনলি নয়শো টাকায় এই টিকলি ঝুমকা সেটটা পাবেন। এটা হচ্ছে টিকলি, হ্যাঁ এটা টিকলি, এটা ঝুমকা, নাকি টিকলি এটা না ঝুমকা? এই যে এটা ঝুমকাটা আরেকটা আমি পাচ্ছি না, এর জন্য একটাই দেখাচ্ছি। হ্যাঁ, এটা চোদ্দশো পঞ্চাশ টাকার ঝুমকা, আজকে লাইভ থেকে যে অর্ডার করবেন মাত্র নয়শো টাকায় পাবেন। হ্যাঁ, এই যে এটা টিকলিটা, এই যে টিকলিটা, ঠিক আছে, এটা হচ্ছে টিকলি, এই রেখে দিলাম টিকলি। আসেন আমরা ঝুমকাটা দেখে নেই এখন। এই যে এই হচ্ছে ঝুমকাটা, ঝুমকার মাঝখানে এইরকম মাল্টির মধ্যে থাকছে। হ্যাঁ, ঝুমকার মাঝখানটা মাল্টির মধ্যে থাকছে। এগুলো কিন্তু কোনো ডিস্টার্ব বা কিচ্ছু না, জাস্ট অল্প অল্প পিস আছে, এর জন্য ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এর জন্য ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র কত জানেন? মাত্র নয়শো টাকা। চোদ্দশো পঞ্চাশ টাকার Jewellery আজকের লাইভ থেকে অর্ডার করলে মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, এটা পাকিস্তানি মুলতানি ঝুমকা। হ্যাঁ, এটা পাকিস্তানি মুলতানি ঝুমকা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? এটাও রেখে দিলাম। হ্যাঁ, টিকলি সহ পাবেন এটা, এটাও রেখে দিলাম। এখন আমরা কি দেখবো বলেন? কুন্দন দেখবেন, কুন্দন সেট, কুন্দনও এটা আমরা ডিসকাউন্টেই দিব না। আমাদের কুন্দনগুলো বোম্বের কুন্দন, হ্যাঁ, বোম্বের ডিজাইন, বোম্বের কুন্দন। আপনাকে ব্যাকটা দেখেন, দেখেন ব্যাক মিনাকারি করা, ঠিক আছে? সো ব্যাক মিনাকারি কুন্দন মানে কোয়ালিটি ফুল কুন্দন, এটা নিয়ে আর কোনো কথাই নেই। ব্যাক মিনাকারি ছাড়া ওই ওই কুন্দনগুলো সুন্দর হয়, বাট কোয়ালিটিটা একটু কম হয়। আর এটা ব্যাক মিনাকারি মানে এটা সবচেয়ে ভালো কুন্দন সেট, ঠিক আছে? এখানে ভিতরে ভিতরে স্টোন করা আছে, এগুলো খুবই গর্জিয়াস একটা ব্যাপার। হ্যাঁ, এই সেটগুলো না খুবই গর্জিয়াস একটা ব্যাপার থাকে এগুলোর মধ্যে। হ্যাঁ, এটার সাথে আপনি এইরকম একটা কানের দুল পেয়ে যাচ্ছেন, এটার সাথে এইরকম একটা টিকলি পেয়ে যাচ্ছেন, ফুল সেট। এগুলো আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল। হ্যাঁ, কানের দুলটা করে আসবে, এই যে কানের দুলটা দুটো, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা সেট ছিল, এটা আজকে আমরা নয়শো পঞ্চাশে দিব, ঠিক আছে? আজকে আমরা নয়, তবে হ্যাঁ, এটা যে এক পিস অর্ডার হলে নয়শো পঞ্চাশ, সেকেন্ড পিস চোদ্দশো পঞ্চাশ হবে। হ্যাঁ, সেকেন্ড পিস যদি অর্ডার করেন আপুরা, সেটা চোদ্দশো পঞ্চাশ দিয়েই নিতে হবে। প্রথম যে অর্ডার করবে তাকে আমরা কততে দিব জানেন? নয়শো পঞ্চাশে। সো এটা বুঝে অর্ডার করবেন। হ্যাঁ, প্রথম জনকে আমরা নয়শো পঞ্চাশে দিব। হ্যাঁ, এই হচ্ছে ফুল সেটটা, এটা খুবই গর্জিয়াস একটা সেট। এটা যাদের সামনে ফেস্টিভ্যাল আছে তারা নিয়ে নেবেন। এই এগুলো সেট আসলে সবসময় খুব সুন্দর। হ্যাঁ, কুন্দন সবসময় গর্জিয়াস, এটা মানে এটা গর্জিয়াসনেস একেবারেই আলাদা, ঠিক আছে? এই হচ্ছে কুন্দনটা, একটা টপ বসে থাকবে কানে, নড়বে চড়বে না। হ্যাঁ, এই হচ্ছে ব্যাক মিনাকারি করা, একদম কানে বসে থাকবে। এই হচ্ছে এটার সাথে টিকলিটা, ছোট্ট একটা টিকলি, যেটা খুব ডিমান্ড এখন তো, ছোট ছোট টিকলি খুব চলতেছে, তাই না? এই হচ্ছে ফুল সেটটা টিকলি সহ চোদ্দশো পঞ্চাশ টাকা Jewellery, এটা কুন্দনের উপরে। হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা সেটটা আজকে লাইভ থেকে অর্ডার করলে নয়শো পঞ্চাশ টাকা একজন পাবেন। হ্যাঁ, একজন কিন্তু পাবেন, দেখছেন, একজন পাবেন নয়শো পঞ্চাশে। হ্যাঁ, একজন পাবেন না পুরা, দুইজন মানেই পরের জনের বিল হবে চোদ্দশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এটা রেখে দিলাম, একটু কাছ থেকে দেখেন কত সুন্দর একটা জিনিস, ঠিক আছে? এই হচ্ছে ব্যাক মিনাকারি করা। হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকাটা আজকে লাইভ থেকে অর্ডার করলে কত পাচ্ছেন?
নয়শো পঞ্চাশে পাচ্ছেন। এইরকম সেম আমি আরেকটা দেখাবো, হ্যাঁ এইরকম সেম এখন আমি আরেকটা দেখাবো, ডিজাইন চেঞ্জ আছে, সেম বলতে ডিজাইন চেঞ্জ আছে, এই যে ডিজাইন চেঞ্জ আছে। নয়শো টাকার সেট এটা, হ্যাঁ এটাও ফুল কম্বো সেট, হ্যাঁ এটাও ফুল কম্বো সেট, এটাও সেম, শুধু ডিজাইনটা চেঞ্জ, এই যে দেখেন, ঠিক আছে। এগুলো আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকা Jewellery ছিল, হ্যাঁ এগুলো আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকা Jewellery ছিল। এটাও খুব সুন্দর একটা পেয়ে যাচ্ছেন, ভাইরে ভাই কি বলবো। এটার সাথে এই হচ্ছে টিকলিটা দেখেন, এই হচ্ছে টিকলিটা, হ্যাঁ এই হচ্ছে টিকলিটা। তারপরে কি থাকছে কানের দুল, কানের দুল দুটো কোথায়? অভাবনীয় একটা সুন্দর সেট পাচ্ছেন, এক কথায় নিয়ে নেবেন, এরপরে আর কিছু হয় না, এত রিজনেবল প্রাইসে আর কিছু হয় না। এটা ব্যাক মিনাকারি করা, ঠিক আছে, ব্যাক মিনাকারি করা, এরপরে আর আসলে কিছু হয় না। হ্যাঁ টিকলি সহ ফুল কম্বো সেট পেয়ে যাচ্ছেন নয়শো টাকা, হ্যাঁ নয়শো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকার সেটটা আজকের লাইভ থেকে যে অর্ডার করবেন নয়শো টাকা। এটাও প্রথম বিলটাই নয়শো টাকা হবে, দ্বিতীয় বিল কিন্তু চোদ্দশো পঞ্চাশে যাবে, হ্যাঁ দ্বিতীয় বিল চোদ্দশো পঞ্চাশে যাবে, এক পিসই পাবেন নয়শো টাকা। সো যে আগে অর্ডার করবেন এটা তার, ঠিক আছে। প্রাইস পড়ছে মাত্র নয়শো টাকায়, অনলি নয়শো টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এই যে এটাও রেখে দিলাম। এখন আরেকটা দেখাবো, সেটা কি দেখাবো? আচ্ছা পাঁচশো পঞ্চাশে একটা Jewellery দেখা, এগুলো ডিসকাউন্টে, এটা সাতশো পঞ্চাশে Jewellery ছিল, হ্যাঁ সাতশো পঞ্চাশে ছিল, এটা আজকে পাঁচশো পঞ্চাশে দিব। এটা আমি কাছ থেকে দেখাই আগে, বিল টিল বের করে। এগুলো খুবই লাইট ওয়েট এবং এটা হচ্ছে কি আপনাদের জয়পুরি একটা কালেকশন। এগুলো কালার গ্যারান্টির কথা বললে যত বছর আপনি পড়তে পারবেন যত্ন সহকারে, ঠিক তত বছর এটা টিকে থাকবে, হ্যাঁ এগুলো নষ্ট হয় না। এই হচ্ছে কানের দুলটা, মিনাকারি, মিনাকারি বলে এডি স্টোন করা আছে, হ্যাঁ এগুলো ইন্ডিয়ান এডি স্টোন, স্টোনগুলো ইন্ডিয়ান, হ্যাঁ এডি স্টোন, ডাবল কালার করা আছে, একটা গ্রিন আর একটা হচ্ছে রুবি কালার করা আছে। এই হচ্ছে ফুল কানের দুলটা, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ, একদম মিডিয়াম, আর ওজন নাই বললেই চলে, হ্যাঁ ওজন নাই বললেই চলে। এইটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এইরকম একটা নেক পিস, হ্যাঁ এইরকম একটা নেক পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ডিজাইনটা দেখেন, হ্যাঁ এই হচ্ছে ফুল ডিজাইনটা। এটা প্রাইস ছিল সাতশো পঞ্চাশ, আজকে লাইভ থেকে যে অর্ডার করবেন পেয়ে যাবেন কত জানেন? পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ, কততে দেবেন? পাঁচশোতে দিয়ে দিলাম জান, পাঁচশোতে পেয়ে যাবেন। হ্যাঁ এটা এটা আজকে লাইভ থেকে যে নেবেন মাত্র পাঁচশোতে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা Jewellery এটা, হ্যাঁ খুবই সুন্দর, একদম গলার মাঝখানটা এটা বসে থাকবে, একদম গলার মাঝখানে। এটা ভালো ডিজাইন, এটা খুব ভালো ডিজাইন হয়েছে, এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন।
তারপরে আরেকটা পাঁচশো টাকায় সেট দিব, এটা এক পিস আছে আর নাই। হ্যাঁ, এটা কানের দুলটাও খুঁজতে হবে এখন। নেকলেস পাঁচশো টাকা, হ্যাঁ, গোল্ড প্লেট, পাঁচ বছর কালার গ্যারান্টি থাকছে। এটা পরবর্তীতে আপনারা আবার রিকালার করে নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকা আফটার Discount প্রাইস। হ্যাঁ, আমি একটা কথা বলে দিই, এটা পাঁচশো টাকায় দিচ্ছি বলে এটা রেটটা যে পাঁচশো ব্যাপারটা এইরকম একদম না। হ্যাঁ, অন্য অন্য পেজে এটা প্রাইসটা আরো বেশি এবং এটা প্রাইসটা আসলেই বেশি। হ্যাঁ, অনেক সময় দেখা যায় অন্য প্রাইসে, যেমন আমি আজকে পাঁচশো টাকা দিচ্ছি, যে কোনো রিজন হোক দিচ্ছি তো, তাই না? এখন এটা আপনি স্ক্রিনশট নিয়ে অন্য পেজকে বলবেন দেখেন উনি পাঁচশো টাকা দিচ্ছে, তাহলে আপনি কেন? কিন্তু এটা তো পাঁচশো টাকা সেট না ভাই, এটা আরো বেশি, এটা এক হাজার পঞ্চাশ টাকা সেট। হ্যাঁ, সো আমি যে কোনো রিজনে হোক জিনিস ভাঙা না ভালো, জিনিসে কোনো রকম ডিফেক্ট নেই, কিচ্ছু নেই। আপনি যে পাঁচশো টাকাতে নেবেন আপনার কোনো কোনো প্রবলেম নেই, আমার যে কোনো কারণ হোক আমি এটা পাঁচশো টাকায় ছেড়ে দিচ্ছি। That's mean এই না যে এটা প্রাইসটা পাঁচশো, এগুলোর প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, বাট আমি আজকে পাঁচশোতেই আজকে লাইভে দিচ্ছি। এটা এখন অন্য যারা সেল করে আপনারা আবার তাদেরকে নিয়ে স্ক্রিনশট দিয়ে বললেন না যে উনি তো পাঁচশো টাকায় দিচ্ছে, আপনি কেন এত বেশি রাখেন এই সেই। হ্যাঁ, এগুলো কিন্তু ঠিক না। অনেকে অনেক কারণে অনেক জিনিস অনেক কমে ছাড়ে, অনেক বেশিতে ছাড়ে, এটা যার যার কাজের পরিস্থিতি অনুযায়ী শেষে করবে, এটা খুব নর্মাল বিষয়। আপনিও আপনার সুযোগ মতো যার যার কাছ থেকে ক্যারি করে ফেলবেন। আপনি যখন দেখবেন ভালো লাগছে, নিতে পারছেন না, টাকায় প্রবলেম, তখন অন্য পেজরা যখন একটু কমে দিয়ে দেবে অথবা আমাদের পেজ থেকে যখন কমে পাবেন ধূপ করে নিয়ে নেবেন। হুম, কিন্তু তার মানে এই না এই জিনিসটার প্রাইস এইটা, জিনিসটার প্রাইস ভালো প্রাইস, বাট আপনারা কমে পাচ্ছেন। এটা কানের দুল এটা আমি খুঁজে পাচ্ছি না, পাবো না পরে, এখন আমি জাস্ট দেখাই দিই এটা কানের দুলটা কেমন হবে। হ্যাঁ, এই যে দেখেন এটা কানের দুলটা এইরকম, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ, একদম লাইট ওয়েট, খুব সুন্দর এই ডিজাইনটা। একদম এই হারটা যখন আপনি পরবেন না গলায়, এত সুন্দর লাগবে, গলাটা একদম ভরে থাকবে। হ্যাঁ, প্রাইস পড়ছে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, এটা একদম আফটার Discount লস প্রাইস যা বলেন তাতেই পাচ্ছেন, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, অনলি ফর পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তা এটা বুঝতে হবে, এটা কিন্তু ভেঙে দিলাম, এটা পাঁচশো টাকার জিনিস না। তো আপনি অন্য কোথাও পাঁচশো টাকা পাইলে তারে গিয়ে আবার বললেন না যে এখানে পাঁচশো টাকা আপনি কেন এত দাম দিচ্ছেন। তিনশো পঞ্চাশ টাকার একটা Jewellery দেখাই, এটা এক পিসি আছে আর নাই। হ্যাঁ, আর নাই। এটা আমার গলায় কেমন লাগবে এটা দেখতে হবে, তাহলে এটা পড়তে পারবো। এই যে তিনশো পঞ্চাশ, ঠিক আছে, এক পিস আছে আর নাই। আচ্ছা, এটা আমি এভাবে দেখাই দুলটাই। হুম, তিনশো পঞ্চাশ, ঠিক আছে, অরিজিনাল মানে কি বলে জানি এটা কড়ি, হ্যাঁ কড়ির উপরে এটা করা ডিজাইনটা। এগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট, একদম গলার মধ্যে বসে থাকবে। প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ, তিনশো পঞ্চাশ রেখে দিলাম।
গরম লাগতেছে, অস্থির লাগতেছে এখন। উফ আল্লাহ, কতগুলো লাইট এখানে। ও তো এই তো ব্যাপারটা। হুম, এই আর কি আছে ডিসকাউন্টে? উফ, এটা পাঁচশো পঞ্চাশ আফটার Discount প্রাইস। হ্যাঁ, এগুলো এগুলো আপুরা, এটা একদম স্টাইলিশ একটা জিনিস। এটা এটা মনে হয় না আপনার কাছে আছে তো আপনার কাছেই আছে, আর কারো কাছে থাকবে বলে আমার মনে হয় না। এগুলো খুবই স্টাইলিশ এবং ডিফারেন্ট একটা জিনিস। হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কানের দুলটা, একদম পাশার মতো একটা লাইট ওয়েট। এটা সৌন্দর্য আসলেই অন্যরকম। আচ্ছা, এটা রেখে দিলাম। তারপর আমরা চলে যাই এখানে। এটা পাঁচশোতে পাচ্ছেন। হ্যাঁ, ডায়মন্ড কার্ডের উপরে, ডায়মন্ড কার্ডের উপরে একদম ছোটখাটো কানের দুলটা, খুব সুন্দর স্মার্ট একটা লুক। হ্যাঁ, স্মার্ট একটা লুক, পাঁচশোতে। হ্যাঁ, পাঁচশোতে পেয়ে যাবেন। এইটা শেষ করলাম, আর ভিডিও বানাইতে হইব, কাজের কোনো শেষ নাই। আচ্ছা, আজকে এই পর্যন্ত। নেক্সট লাইভে আমাদের আবারও দেখা হবে ইনশাআল্লাহ। যে যেটা যে প্রাইজে দেখছেন ওই প্রাইজেই নেবেন, যেটা এক পিস বলা হয়েছে এক পিসই বলা হয়েছে। সো আপনারা বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। প্রোডাক্টে কোনো রকম কোনো প্রবলেম নাই আপুরা, জাস্ট প্রোডাক্টগুলো ডিসকাউন্টে যাচ্ছে, এছাড়া আদারওয়াইজ কিচ্ছু না। ও আচ্ছা, এই এইটা দেখাই দিই, এটাও আজকে ডিসকাউন্টে দিয়ে দিলাম। আজকের লাইভে, অন্য লাইভে এটা হবে না। হ্যাঁ, আজকের লাইভে, শুধু এখনকার লাইভে, অন্য লাইভে না, অন্য সময় না, শুধু এখনকার লাইভে এটা পাঁচশো টাকায় দিয়ে দিলাম, শুধু এখন। এটা আমাদের সাতশো পঞ্চাশ টাকার Jewellery, এখনকার লাইভে আমরা পাঁচশোতে দিলাম। হ্যাঁ, অন্য সময় কিন্তু এটা পাচ্ছেন না। এগুলো আসলে অন্যরকম একটা সৌন্দর্য। ওকে, দেখছেন কি সুন্দর একটা নেক পিস। এটা আপনি চাইলে চকার করেও পড়তে পারবেন। হ্যাঁ, চাইলে চকার করেও পড়তে পারবেন। আমাদের একটা নতুন চুড়ি দেখাই আপনাদেরকে। এই হচ্ছে, এই চুড়িটাতে এর আগে অন্য ডিজাইন পাইছেন, এখন আমাদের কাছে এই ডিজাইনটা অ্যাভেলেবেল, ওটাও আছে, আপনারা চাইলে ওটাও নিতে পারবেন। ঝুমকা চুড়ি, হ্যাঁ, এটা ক্লিপ সিস্টেম, সাইজ মেনশনের কোনো প্রয়োজন নেই, এটা সব সাইজই পড়তে পারবেন। এটা হচ্ছে গোল্ড প্লেট, পাঁচ বছর কালার গ্যারান্টি। এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ঝুমকা চুড়িটা পেয়ে যাবেন, ঠিক আছে? এই ঝুমকা চুড়িটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা যার ভাল লাগবে, দুইটা চুড়ি, একটা না কিন্তু দুইটা এখানে, হ্যাঁ দুইটা চুড়ি, এই যে এভাবে লকটা খুলতে হবে, ঠিক আছে? দুইটা চুড়ি এখানে, এক জোড়া চুড়ি, হ্যাঁ এক জোড়া ঝুমকা চুড়ি, প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ। ডিজাইন একটা আছে, যদি ওইটা চান ওইটাও নিতে পারেন, এটাও নিতে পারেন, দুইটাই অ্যাভেলেবেল, ঠিক আছে? আহ ঠিক আছে, তাহলে আপুরা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।